হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে ফেব্রুয়ারি 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ রাত্রি 8টা 39 মিনিট পর্যন্ত। নক্ষত্র পূর্ব ফাল্গুনী, করণ বালব কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ সুকর্মা, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 50 মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা 7টা 4 মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 18 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 7টা 21 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 11 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 4টা 46 মিনিট থেকে বিকেল 5টা 32 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 4টা 52 মিনিট থেকে বিকেল 6টা 18 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। গর্ভবতী মহিলাদের জন্য দিনটি কিন্তু খুব একটা ভালো নয়। হাঁটার সময় যথেষ্ট সতর্ক থাকা উচিত। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা আজকে ভালো মাত্রায় আপনাকে লাভ দেবে। আপনার বাবা মায়ের স্বাস্থ্য চিন্তার কারণ হতে পারে। আপনার প্রণয়ী সমস্ত দিন আপনাকে সারাদিন মারাত্মকভাবে মিস করবে, তার জন্য একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন। এই রাশির লোকেদের আজকে নিজেদেরকে বোঝাটা খুবই দরকার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ের মধ্যে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। আপনি বেশি কথা বললে আজকে আপনার মাথা ব্যথা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ প্রত্যেক দিন সাদা কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃষ রাশি, এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যেটা আপনাকে ভারমুক্ত রাখে। সাময়িক ঋণের জন্য আপনার কাছে যারা আসে তাদেরকে আজকে উপেক্ষা করে যান। কিছু মানুষ যেটা করতে পারে না তার থেকে বেশি আপনাকে প্রতিশ্রুতি দেয়, তাদের কথা শুনবেন না। প্রেমের যাত্রাটা ক্ষণজীবী হলেও মধুর হবে। আজকে আপনার শরীরচর্চা করতে মন হবে, কিন্তু বাকি দিনের মতো আজকেও সেটা সম্ভব হবে না। আজকে আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব আপনি অনুভব করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আধ্যাত্মিকতার পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করুন। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। আজ আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আজকে আপনি স্বীকৃতি পাবেন। আজকে আপনি উপলব্ধি করতে পারবেন যে বিবাহের জন্য গৃহীত শপথগুলি আপনার সত্যিই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। সাফল্যের জন্য স্বপ্ন দেখা খারাপ নয় বন্ধুরা, তবে আপনার মূল্যবান সময়টি কেবলমাত্র স্বপ্ন দেখার জন্য ব্যয় করা ভালো ধারণা নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ আর্থিক ক্ষেত্রে ক্রমোন্নতির জন্য দরিদ্রদের কারি চাউল খেতে দিন এবং নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন।
কর্কট রাশি, আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট সময় পাবেন। আজকে আপনি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসবে। ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। আজকে সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্য আজকে ধীরে ধীরে নির্গত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ খাটির উপর বালা পড়লে প্রেমের জীবনটা আপনার ভালো থাকবে। সিংহ রাশি, শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ শুরু করুন। আজ আপনার উচিত জমি, ভূ সম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপর নজর কেন্দ্রীভূত করা। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময়টা আপনি বের করুন। উৎসাহময় দিন, যেহেতু আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আজকে আপনি ডাক পাবেন। কোনো কারণবশত আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, যেটার সুযোগ আপনি সারাটা দিন পাবেন। আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো। প্রেমের ক্ষেত্রেও দিনটি ভালো, বিবাহিতদের জন্যও দিনটি কিন্তু বেশ ভালো। নদীর তীর বা কোনো ধর্মীয় স্থানে ঘুরে দেখার ফলে আপনি মানসিক শান্তি পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ মানসিক চাপ থেকে মুক্ত থাকতে হনুমানজির বা ভৈরবের পুজো আরাধনা করুন। কন্যা রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি বেশ ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। আজকে আপনার ভাই বা বোনের সাহায্য থেকে আপনি সুবিধা পাবেন। ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করবার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন, যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারে। আজকে আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু বলতে চেষ্টা না করুন। আপনার আজকে অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দের কাজ আপনি করতে পারবেন। আজকে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। আজকে আপনি ছাদে শুয়ে থাকার সময় খোলা আকাশের দিকে চেয়ে থাকতে পছন্দ করবেন। এভাবেই আপনি ফ্রি সময়টা আজকে উপভোগ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ আপনার স্নানের জলে হলুদের গুঁড়ো ও দুধ মিশিয়ে স্নান করলে পারিবারিক জীবনটা আপনার ভালো থাকবে। তুলা রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। যেটাই করেন না কেন, যে সময় আপনার লাগে তার থেকে অনেক কম সময় আপনি সব কাজ শেষ করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজকে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসার উন্নতির জন্য অর্থ আজকে আপনাকে ব্যয় করতে হতে পারে। আপনার তরফে বেশি কিছু না করে নজর কেন্দ্রীভূত করার জন্য দিনটি বেশ ভালো। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য তো সময় বার করে আজকে নেবেনই। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি এটি বুঝতে পারবেন। ছাত্র যে বিষয়ে দুর্বল আজকে তার গুরুর সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ হনুমানজির নিয়মিত পূজা করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে ঝগড়া হতে পারে। আজকে এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। প্রেমের হতাশ হতে পারেন আজকে, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না। আজকে নিয়মিত আপনার অর্ধাঙ্গিনী আপনাকে অবাক করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ বাদর বা হনুমানকে গুড় ও ছোলা খাওয়ালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ধনুরাশি, কথা বলার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলি অজান্তেই কারো অনুভূতিতে আঘাত করতে পারে। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজকে আপনাকে যথেষ্ট কথা বলতে হবে। তাদের পরামর্শ মেনে কাজ করলে আপনার কিন্তু উন্নতি হবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। উত্তেজনাপূর্ণ দিন আপনার জন্য। ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ আজকে মাথা চাড়া দিয়ে উঠতে পারে।
আপনার স্ত্রীর এবং আপনার মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে। অন্যদের বলা কথা বিশ্বাস করবার আগে সতর্ক থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ আপনার ক্রয় ক্ষমতা অনুসারে সোনা কিনে সেটা ধারণ করুন, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মকর রাশি, আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েতে আপনাকে আজকে ভারমুক্ত রাখবে। নতুন চুক্তিগুলি লাভজনক হবে। হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে দিনটি ভালো। আপনার আত্মীয়দের সাথে কিছুটা বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটার জন্য প্রশংসাই করবে। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আজকে ফাঁকা সময় নিরর্থক বিতর্কে আপনার সময়টা নষ্ট হতে পারে। আজকে আপনার স্ত্রী আপনাকে খুশি করবার জন্য অনেক রকম চেষ্টা করবে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্য উদয়ের সময় 11 বার ওম এই মন্ত্রটি পাঠ করুন। কুম্ভ রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি মন্দ যাবে। আজকে সেই ব্যাপারে আপনার সতর্ক থাকা দরকার। আপনার একটি বন্ধু আজকে আপনাকে বড় পরিমাণে ঋণ দিতে বলতে পারে, তাকে সাহায্য করলে আপনি আর্থিকভাবে দুর্বল হয়ে যেতে পারেন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। ভ্রমণ করা নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎও আজকে করাবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যাতে আপনি আবার আপনার পার্টনারের প্রেমে পড়ে যান। ব্যবসায়ীদের আজকে তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করবার বিষয়ে চিন্তা করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য নিজের খাবারের একটি অংশ আলাদা করে রাখুন এবং পরে তা কোনো গরুকে খাইয়ে দিন। মীন রাশি, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভদায়ক হবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর বিশেষ খুশি কিন্তু আজকে হবে না। আজকে আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে ক্রুব্ধ থাকতে পারে। কথা বলে তাকে শান্ত করবার চেষ্টা করুন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনের দিনগুলিতে কোনো আনন্দ নেই, তাহলে আপনার জীবনসঙ্গীর সাথে কথা বলুন এবং একটা সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। আপনি বেশি কথা বলে আজকে মাথা ব্যথায় কিন্তু ভুগতে পারেন।
আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5।
প্রতিকার স্বরূপ আটার গোলার সাথে গুড় বা চিনি মিশিয়ে গরুকে খাওয়ালে আপনার আর্থিক দিকটা ভালো থাকবে।